খাবেন, এর ভিতরে হচ্ছে আপনার আঙ্গুরের ফ্লেভারটাও আছে চমৎকার। আর ফলনের দিক থেকে আপনি দেখেন অনেক ফলন আসছে, এটা কোনো কিছু স্প্রে করা ছাড়া। যারা বলে যে আঙ্গুর ধরে না, বাংলাদেশ আঙ্গুর হচ্ছে আপনার টক হচ্ছে, তারা এই জাতটা লাগিয়ে দেখতে পারেন।
আপনার জি জি জি
সারা বছরই কম বেশি দুই চারটা করে আঙ্গুর আপনার ধরতে থাকে, কিন্তু সিজন টাইমে সবচেয়ে বেশি ধরে।
আঙুর পাওয়া যাবে
এটা বাইকনুর এবং একলো, এই দুইটা জাত হচ্ছে আপনার একই দেশ থেকে নিয়ে আসা, দুইটাই রাশিয়ান ভ্যারাইটি এবং হচ্ছে আপনার মুদ্রার এপিটোপিট বলা যায়।
এই দুইটা
আমরা যদি না, এটা টপ ফাইভ।
টপ ফাইভের ভিতরে কি আপনি এটাকে ফেলবেন? আসসালামু আলাইকুম, আমি কৃষিবিদ মোহাম্মদ আব্দুর রউফ, Rouf and Agro তে আপনাদের সকলকে স্বাগতম। তো আমি আজ আসছি ফরিদ ভাইয়ের নার্সারিতে। ফরিদ ভাইয়ের কাছ থেকেই শুনে নিব বাংলাদেশের চাষকৃত সেরা পাঁচটি আঙ্গুরের জাত কোনগুলো। তো চলুন ফরিদ ভাইয়ের কাছ থেকে জেনে নিই সেরা পাঁচটি জাত কোনগুলো। আসসালামু আলাইকুম ফরিদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই অনেকদিন পর আবার আপনার নার্সারিতে আসলাম। তো আপনার নার্সারিতে এসেই দেখি যে বেশ কিছু আঙুরের ফলন হয়েছে এবং বেশ বড় বড় থোকা আঙুরের দেখা যাচ্ছে।
আঙ্গুরের পরীক্ষিত এবং অপরীক্ষিত জাত মিলিয়ে টোটাল হচ্ছে বিয়াল্লিশটার কাছাকাছি ভ্যারাইটি, বিয়াল্লিশটার মতো ভ্যারাইটি।
আপনার কাছে বিয়াল্লিশটা আছে।
আমাদের এখানে না শুধু আমাদের আরেকটা মাতৃবাগান রয়েছে, আমাদের এখান থেকে দুই কিলোমিটার দূরে আমরা ওটা করেছি, ওটা সামনের বছর আপডেট নিয়ে আসবো।
আচ্ছা ভাই, আপনার কাছে যদি আমি বলি আপনার কাছে যে ভ্যারাইটিগুলো আছে এর ভিতরে টপ ফাইভ ভ্যারাইটির ভিতরে আপনি কোনটাকে রাখতে রাখতে চাচ্ছেন?
হ্যাঁ, আসলে আঙ্গুরের জাত হচ্ছে দুই রকমের, একটা হচ্ছে দেখার, একটা হচ্ছে খাওয়ার।
খাওয়ার, হ্যাঁ
যদি দেখার দিক থেকে আমরা চিন্তা করি তাহলে সেক্ষেত্রে হচ্ছে আপনার ভেলেজ কথা আমরা বলবো, হ্যাঁ, কিন্তু ভেলেজের মিষ্টতা একটু কম।
ভেলেস কম,
আর যদি বলে যে না খাওয়ার জন্য টেবিল গ্রুপের আঙ্গুর, তাহলে সেক্ষেত্রে একলো, বাইকনুর, তারপর হচ্ছে আপনার ব্ল্যাক রুবি, মাস্কাট ব্লো, তারপর হচ্ছে আপনার ওই প্রেস্টিজ, হ্যাঁ, এই টাইপের জাতগুলো, ডিকসন, এই টাইপের জাতগুলো হচ্ছে আপনার চমৎকার।
এগুলো হইতেছে চমৎকার।
আর হচ্ছে এটা হচ্ছে আমাদের এক বছরের একটা বাইকনুর আঙ্গুরের গাছ। দেখেন এটাতে এক বছরের গাছে আমাদের এক দুই তিন চার পাঁচ ছয়, হ্যাঁ ছয় থোকা এক বছরের গাছে হচ্ছে আমরা নিয়েছি।
হ্যাঁ অনেকগুলো থোকা হয়েছে এক বছরের গেছে।
তাও থোকা কিন্তু হচ্ছে, হ্যাঁ গাছটাও ছোট, এক বছরের একটা গাছ, এটাতে হচ্ছে আপনার ফলন আসছে।
গাছটাও তো অনেক ছোট।
কিন্তু আমাদের মূল মাতৃ গাছ থেকে আমরা হচ্ছে আপনার প্রচুর পরিমাণ ডাল কেটেছি চারা করার জন্য, জন্য আমাদের ওই মূল মাতৃ গাছ আমরা ফল কম নিয়েছি। এটা হচ্ছে আপনার মাস্কাট ব্লু, আপনার হ্যাঁ এই আঙ্গুরটা হচ্ছে আপনার চমৎকার খাওয়ার জন্য, একদম আঙ্গুরের ফ্লেভার আছে এটাতে।
এটা মাস্টার্ড ব্লু।
আমরা হ্যাঁ, কারণ হচ্ছে আপনার এটাতে আমরা ওই ডাল কেটেছি প্রচুর পরিমাণে, আমাদের মাছ মাস্কাট ব্লুর মাতৃ গাছ মাত্র একটাই, হ্যাঁ একটাই মাতৃ গাছ, যার ফলে এটা থেকে প্রচুর পরিমাণ ফল ডাল কেটেছি।
এটা এই গাছটাতে একটু কম দেখা যাচ্ছে ফলন। ও একটাই মাছ মাছ
তারপরেও আলহামদুলিল্লাহ খারাপ না, সারা গাছ মিলে তারপরেও হচ্ছে আপনার ষোলো সতেরো থোকার মতো আছে এই সাইজের। এই ভিতর থেকে আমরা যদি না, এটা টপ ফাইভের ভিতরে যাবে না,
এই স্যার টপ ফাইভের ভিতরে কি আপনি এটাকে ফেলবেন? টপ ফাইভের ভিতরে যদি দেখার জন্য হয় সেটাও না, সেটা টপ ফাইভের মধ্যে পড়বে,
তাহলে সেক্ষেত্রে এটা আপনার হচ্ছে রাখতে হবে, এটা টপ ফাইভে যাবে না, এটা হচ্ছে আপনার দশে চলে যাবে।
দশে চলে যাবে,
হ্যাঁ, কারণ এখন অনেক নতুন নতুন জাত চলে আসছে, কারণ গত বছর এটা টপ ফাইভে ছিল, কিন্তু এবছর হচ্ছে এটা দশে চলে গেছে।
চলে ছিল দশে চলে গেছে।
যেমন এই বছর আরও নতুন কিছু জাত কিন্তু আমরা সামনে নিয়ে আসবো। তো আমরা এর পাশে যদি আরেকটা জাত দেখাই, এটা হচ্ছে আমাদের স্ট্রবেরি ফ্লেভার আঙ্গুর।
হ্যাঁ স্ট্রবেরি খুবই জনপ্রিয় আর কি।
হ্যাঁ, যারা যারা ওই যে একটা কথা বললাম, দেখার একটা জিনিস, যারা সারা বছর বলেন যে টুকটাক আঙ্গুর গাছে ধরতে হবে, এটা হচ্ছে সারা বছর ধরে, কিন্তু এর কিন্তু এর থোকাগুলো আপনার ছোট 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 ছোট।
হ্যাঁ হ্যাঁ সারা বছরের জন্য একটু ছোট।
গত বছর আপনি এই গাছটা ওই যে ফল খেয়েছিলেন, মনে আছে কিনা?
হ্যাঁ আমি গত বছর ফল খেয়েছিলাম, তারপর তো প্রচুর ফল আছে, ছোট থোকা হলেও প্রচুর থোকা আছে।
হ্যাঁ, কালো হয়, হ্যাঁ, তারপর এটা হ্যাঁ প্রচুর প্রচুর থোকা আছে, এটা ধরে বেশি। ওই যে বললাম দেখার জন্য হলে এই জাতটা হচ্ছে আপনার চমৎকার,
এইখানেই তো একটু জায়গাতে প্রচুর থোকা হয়ে আছে।
হ্যাঁ প্রচুর এখানে ধরে।
এই গাছটা আসলে দেখার জন্য নিতে চাইলে এটা খাওয়াও তো ভালো, আমি টেস্ট করে দেখছি মোটামুটি ভালোই, খারাপ না।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া ভালো। ওই যে যারা বলে যে আঙ্গুর ধরে না, বাংলাদেশ আঙ্গুর হচ্ছে আপনার টক হচ্ছে, তারা এই জাতটা লাগিয়ে দেখতে পারেন।
জি জি জি,
সারা বছরই কম বেশি দুই চারটা করে আঙ্গুর আপনার ধরতে থাকে, কিন্তু সিজন টাইমে সবচেয়ে বেশি ধরে।
আঙ্গুর পাওয়া যায় সিজন টাইমে বেশি ধরে, আর অফ সিজনেও সবসময় থাকেই আর কি।
এটা তো সিজন থাকে আঙ্গুর। সারা বছর আঙ্গুর লাগাইতে হবে, সারা বছর আঙ্গুর ধরতে হবে দুই চারটা করে, তাহলে তারা হচ্ছে আপনার এই স্ট্রবেরি ফ্লেভার আর তার সাথে হচ্ছে আপনার কামরাঙ্গা ফ্লেভার একটা আছে, ওটার থোকাটা এর চেয়ে একটু বড়।
জি জি,
এই দুইটা জাত আপনারা হচ্ছে লাগাতে পারেন।
এটা লাগাইতে পারে।
এটা মূলত হচ্ছে তার থোকার জন্য বিখ্যাত।
জি,
যে একটা থোকা আপনারা দেখতে পাচ্ছেন এখানে, যতটুকু আমার মনে হচ্ছে এটা কেজি খানেকের মতো হওয়ার কথা একটা থোকা।
এটা একটা থোকা, এটা একটা।
হ্যাঁ, ভেলেসটা মূলত হচ্ছে আপনার লাল কালারের হয়।
জি,
যদি কেউ আপনার ডিসেম্বরে প্রুনিং করে তো জানুয়ারিতে ফুল আসলে সেটা হারভেস্টের সময় হচ্ছে এপ্রিলে, তো সেই সময় যদি পাকে তাহলে সেই ক্ষেত্রে আপনার লাল হয়।
আচ্ছা ভাই, এটা এটা তো বাইকনুর, আপনার দৃষ্টিতে কি এখন এটা টপ ওয়ান ভ্যারাইটি?
হ্যাঁ, এটা বাইকনুর। আসলে খাওয়ার জন্য এখন হচ্ছে বাংলাদেশে টপ ওয়ান ভ্যারাইটি হচ্ছে আপনার বাইকনুর। এর হ্যাঁ, এরপরে যদি কোনোটা থাকে সেটা হচ্ছে আপনার আমার আমার মতে, আমার নিজস্ব অভিজ্ঞতা অনুযায়ী সেটা হচ্ছে একলো।
Baikonur top one variety একলো, এই দুইটা
হ্যাঁ, বাইকনুর এবং একলো এই দুইটা জাত হচ্ছে আপনার একই দেশ থেকে নিয়ে আসা, দুইটাই রাশিয়ান ভ্যারাইটি এবং হচ্ছে আপনার মুদ্রার এপিটোপিট বলা যায়।
টেস্টও মোটামুটি একই,
সেম সেম টেস্ট, সেম সব কিছু, শুধুমাত্র একটা জিনিস পার্থক্য, বাইকনুরটা হচ্ছে আপনি দেখেন যে এই যে একটু আপনার সে লম্বা শেপের, এই যে আপনারা এই আঙ্গুরটা এখান থেকে যদি একটু সিঁড়ি দেখেন একটু কালার আসছে, দেখেন বাইকনুরটা হচ্ছে পেটটা একটু পাতলা, হ্যাঁ, আর একলোটা হচ্ছে পেটটা একটু মোটা।
সেম সব কিছু। হ্যাঁ, লম্বা শেপের, পাতলা, হ্যাঁ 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 একটু মোটা।
হ্যাঁ
ব্ল্যাক রুবিকে কি আপনি টপ ফাইভে রাখতে চাচ্ছেন নাকি?
হ্যাঁ, ব্ল্যাক রুবি হচ্ছে টপ ফাইভে থাকবে, কারণ খাওয়া এবং দেখা, হ্যাঁ দুই দুই দিক থেকে।
এটা কি দুইটাতে, যে আপনি যদি খাওয়া এবং দেখা দুইটার ভিতরে?
কারণ হচ্ছে আপনার এটা বৈশিষ্ট্য হচ্ছে দেখেন এই যে আঙ্গুরটা এই সবুজ কালার এখন মোটামুটি হয়ে আছে, একটু একটু কালচে ভাব আছে।
জি জি
তো এটা যখন হচ্ছে আপনার এই যে আমি একটু আগে একটা ফল আপনাকে দিয়েছিলাম যে কালার আসতেছে, একদম পুরা কালচে হবে, তার উপরে এটা ব্লু শেপ আসবে।
জি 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 কালচে হবে।
তো এটা হচ্ছে দেখার জন্য হচ্ছে আপনার পারফেক্ট হলো। এরপর আপনি যদি খাবেন এর ভিতরে হচ্ছে আপনার আঙ্গুরের ফ্লেভারটাও আছে চমৎকার। আর ফলনের দিক থেকে আপনি দেখেন অনেক ফলন আসছে, এটা কোনো কিছু স্প্রে করা ছাড়া।
জি,
তো সেই হিসাবে অনুযায়ী করলে আমরা এটাকে টপ ফাইভে রাখতে পারি, ফাইভে রাখতে পারি।
ব্ল্যাক রুবিকে টপ ফাইভে রাখা যায়।
এখন আমাদের আরও বাহিরের কিছু জাত যেগুলা রয়েছে, কিন্তু আসলে ওগুলা এখনও হচ্ছে ফল আসলো না।
ওগুলো এখনো পরীক্ষিত না আর কি, ফল আসে না,
এবছর আমরা একইভাবে পরিচর্যা করছিলাম যে এত বড় বড় গাছ কিন্তু আমাদের ফল আসে নাই, কিন্তু এই গাছগুলোতে যদি আমরা ডনম্যাক্স ব্যবহার করতাম তাহলে কিন্তু আমার আমরা আশাবাদী, বাড বুস্টার ব্যবহার করতাম তাহলে আশাবাদী এগুলো সব ফুল আসতো।
ফল আসছে।
এখন হচ্ছে এগুলা তো অ্যাভেলেবেল না, সব জায়গায় অ্যাভেলেবেল না, যার ফলে আমরা একটু নিজেরা বা পরীক্ষা নিরীক্ষা করে দেখলাম যে হচ্ছে কিনা। তো সামনের বছর আমরা আশাবাদী এগুলো স্প্রে করবো আমরা গাছে।
তো ফরিদ ভাইয়ের কাছ থেকে শুনলেন আসলে দুইভাবে সেরা করা যায়, এক হচ্ছে খাওয়ার জন্য আর দেখার জন্য। তো আবার কিছু জাত আছে খাওয়া এবং দেখা দুইটার মিশ্রণেই সেরা পাস হতে পারে। সেক্ষেত্রে এর ভিতরে ব্ল্যাক রুবিটা অন্যতম, ব্ল্যাক রুবি দুইটার ভিতরেই থাকে, একলো আছে, বাইকনুর আছে, ভেলেস, লোরাস, এই জাতগুলো হইতেছে টপ ফাইভের ভিতরে রেখেছেন ফরিদ ভাই। যেহেতু উনি পরীক্ষিত, ওনার নার্সারিতে আছে, উনি আসলে তিরিশ থেকে পঁয়ত্রিশ জাতের আঙ্গুরই সেল দিয়ে থাকেন। তো টপ ফাইভ, অনেকেই বলে টপ ফাইভ ভ্যারাইটি কোনগুলো, কোনটা ভালো হবে, কোনটা লাগাইতে হবে। সেক্ষেত্রে এই পাঁচটার ভিতরে আপনি পাঁচটাও লাগাতে পারেন বা এর বাইরেও আরও নিজে নিয়েও পরীক্ষা করতে পারেন। এবং আপনি একটা জাতও আপনার যারা ছাদ আছে, বারান্দা আছে বা বাড়ির আশেপাশে, আপনারা ভালোভাবে এই জাতগুলো ফরিদ ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। আর ফরিদ ভাই হচ্ছে পরীক্ষিত। আমি অনেকেই দেখছি, অনেক কম অনেক আমার ভিডিওর কমেন্টগুলোতে দেখবেন ফরিদ ভাইয়ের কাছ থেকে চারা নিয়ে তারা কখনো ঠকে নাই, কারণ ফরিদ ভাই কখনো ঠকায় না। ওনার চারার মূল্যটা একটু বেশি। ওনার আরেকটা ভিডিওতে বলেছেন যে চারার মূল্যটা কেন বেশি, কারণ উনি পরিশ্রম করে, উনি কাউকে ঠকায় না এবং যদি কেউ বিফলে যান তাহলে সেই টাকা আবার উনি ব্যাক দেওয়ার চেষ্টা করেন। সেক্ষেত্রে আপনারা নিশ্চিন্তে ফরিদ ভাইয়ের কাছ থেকে আঙ্গুরের চারাগুলো নিতে পারেন। মোবাইল নাম্বার এবং ওনার অ্যাড্রেস আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। ওনার সাথে কন্ট্যাক্ট করে কথা বলে বা ওনার নার্সারিতে এসেও আপনারা আঙ্গুরের চারাগুলো নিতে পারেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই।
ভিডিওটিতে দেখানো কোন জাতটি আপনার ভালো লেগেছে এবং কোন জাতটি আপনার সংগ্রহ আছে বা সংগ্রহ করতে চান তা কমেন্টের মাধ্যমে আমাদের জানাতে পারেন। আর যদি আঙুরের চাষাবাদ নিয়ে আরও কোনো কিছু জানার থাকে তাহলে ফরিদ ভাই বা আমাকে কমেন্টের মাধ্যমে প্রশ্ন করতে পারেন। কমেন্টের মাধ্যমেই আমরা আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন এবং যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, ভিডিও দেখতে থাকুন। দেখতে দেখতে যদি ভিডিও ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনে ক্লিক করে দিবেন পরবর্তী ভিডিও দেখার জন্য,
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন।
যেন ভিডিওটি দেখে আঙ্গুর চাষে উদ্বুদ্ধ হয়।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি গাছ লাগাবেন, সেটা ফলের গাছ হোক, ফুলের গাছ হোক বা বনজ গাছ হোক। তো এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।